খুদার কসম বলছে, ওকে ছেড়ে কথা বলবো না, ওকে ছেড়ে কথা বলবো না। শওকত মোল্লা যদি বাঁচতে চাই, বাঁচতে চাই, শওকত মোল্লা ও এত বড় শিক্ষিত, ও আমার বাপকে গালাগালি করেছে, ও আমার মাকে গালাগালি করেছে। আজকেও বলছি পুঁতে ফেলবো, পুঁতে ফেলবো। যেদিন থেকে শওকাতকে ভাঙ্গড় দায়িত্ব দিয়েছে সেই দিন থেকে ভাঙ্গড়ের অশান্তি শুরু হয়েছে। ক্যানিং ভাঙ্গড় শওকাত বিরোধী ভোট হবে, তাদের প্রতি এত জুলুম করা হয়, জমি দখল করা বসা সিপিএম এর হারমাত। শওকাতকে যদি আবার এমএলএ করা হয়, ক্যানিং ভাঙ্গড়ের অনেক মায়ের কোল খালি হবে। মমতা ব্যানার্জি যদি চাই ভাঙ্গড়ে খুনাখুনি হোক। ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জি যেদিন থেকে শওকাতকে শওকাতকে নাম ধরে বলছি, শওকাতকে যেদিন থেকে ভাঙ্গড়ের মানে দায়িত্ব দিয়েছে সেই দিন থেকে ভাঙ্গড়ের অশান্তি শুরু হয়েছে। এটা আমি বলছি না, ভাঙ্গড়ের মানুষ বলছে। আর কিছু ছুঁচো মার্কা ইঁদুর মার্কাকে দিয়ে আবার বলাবে এটা মিথ্যা, কিন্তু সাধারণ মানুষ বলছে। আমি আবার বলছি, ক্যানিং এবং ভাঙ্গড় তৃণমূল বিরোধী ভোট হবে না, ক্যানিং ভাঙ্গড় শওকাত বিরোধী ভোট হবে, শওকাত বিরোধী ভোট হবে। কেন? ক্যানিং এর মানুষ, ভাঙ্গড়ের মানুষ জর্জরিত অত্যাচারে জর্জরিত, তাদের প্রতি এত জুলুম করা হয়, বাক শক্তি কেড়ে নিয়েছে, তার জমি দখল করা বসে আছে, জমিদারকে নিয়ে গিয়ে ঘরের ভেতরেই দশ টাকার জমি এক টাকায় জোর করে লিখিয়েছে। আমার কাছে মহু মৌখালি বলে একটা জায়গা আছে, আমি মিথ্যা বলবো না, আল্লাহর কসম খেয়ে বলছে। আজকে আজকে আট দশ জন বলে গেল, আজকে বলে গেল মৌখালিতে শওকাতের ছেলে কি একটা ক্যাফে না কি একটা কি করেছে, ওই এলাকায় অন্য কোনো দোকান বসতে দেয় না, এবং ওই এলাকায় জোর জবরদস্তি থেকে অনেক জায়গায় জোর করে ঘিরে দিয়েছে। শওকত মোল্লা ও অ্যাকচুয়ালি সিপিএম এর হারমাদ, ও টিএমসির মমতা ব্যানার্জির হাতে পায়ে ধরে, ও ঠান্ডা বেড়ানোর ছেলে তো, হাতে পায়ে ধরে ও টিএমসিতে ঢুকেছে। টিএমসিতে ঢুকার পরে ওর খেলাও শুরু করলো। কি খেলা?
টিএমসির জন্য যারা লড়াই করেছে, টিএমসির জন্য যারা জীবন দিয়েছে, টিএমসির জন্য যারা যুদ্ধ করেছে, ও করেছে কি, ঢুকার পরে সেই ছেলেগুলোকে আস্তে আস্তে ডানা কেটেছে। ডানা কেটে আগের যারা সিপিএম এর হারমাত ছিল, আগের যারা হারমাত ছিল, সেটা শওকাতের বন্ধু সব ছিল। শওকাত ঢুকে তাদের ঘরে একটা একটা করে নিয়ে এসেছে, একটা একটা করে নিয়ে এসেছে। আর যারা তৃণমূলের, যারা অ্যাকচুয়ালি তৃণমূল দরদি, তৃণমূলকে ভালোবেসে লড়াই করেছে, তাদের ঘরে ডানা কেটে সরিয়ে দিয়েছে। আমি আবার বলছি, শওকাতকে সরাবে না সরাবে না সেটা মমতা ব্যানার্জির ব্যাপার। ক্যানিংয়ে কে থাকবে, ভাঙড়ে কে থাকবে, এটা মমতা ব্যানার্জির ব্যাপার। তো আমি আবার বলছি, আবার বলছি, আবার বলছি, শওকাতকে যদি আবার দায়িত্ব দেওয়া হয়, যদি ওকে এমএলএ করা হয়, তাহলে আমি আপনাকে লিখে দিতে পারি, ক্যানিং ভাঙড়ের অনেক মায়ের কোল খালি হবে, অনেক মায়ের কোল খালি হবে, অনেক বোন বিধবা হবে, অনেক বাচ্চা অনাথ হবে। আমি লিখে দিতে পারি। আমার মমতা ব্যানার্জির কাছে আমার দাবি থাকবে, আপনি নিশ্চয়ই, আমি ওনার কাছে থেকে যেটা জানি, উনি খুনাখুনির রাজনীতি পছন্দ করে না, উনি খুনাখুনির রাজনীতি পছন্দ করে না। ভাঙড়ে যদি কোনো মায়ের কোল খালি হোক না হোক, এবং কোনো বোন যদি বিধবা না হয়, কোনো বাচ্চা যদি অনাথ না হয়, যদি ভাঙড়ের শান্তি চাই, তাহলে দায়িত্ব মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে ওখানে ওই ধরনের প্রার্থী দিতে হবে যাদের গায়ে মানুষের চামড়া আছে, যাদের গায়ে মানুষের চামড়া আছে, যারা মানুষের প্রতি লুট করবে না, জঙ্গিপুনা করবে না, তোলাবাজি করবে না, জমি দখল করবে না, তাদের মতন ব্যক্তিকে ওই জায়গায় দেওয়ার দরকার আছে। দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে বারো থেকে চোদ্দটা আমার দেখা এমএলএ, তারা এই পাঁচ বছরে এত মানুষের প্রতি অত্যাচার করেছে, এত জুলুম করেছে, হিন্দু মুসলমানের এত খেলা খেলেছে। মমতা ব্যানার্জির কাছে হিন্দু মুসলমান নাই, উনার কাছে মানুষ হিসাবে সব সমান। কিন্তু মমতা ব্যানার্জি জানে না আর জানলো যদি চুপ মেরে বসে থাকে কিছু বলার নাই। এই মমতা ব্যানার্জির দলের কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, কিছু সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, এমনকি প্রধান আছে। তারা দিনের বেলায় তৃণমূলের ভূমিকা নেয় আর রাত্রির বেলা আরএসএস বিজেপির ভূমিকা নেয়। এবং আরএসএস বিজেপির সঙ্গে বসে তারা একই জায়গায় বসে চা খায়, একই জায়গায় বসে হৈ হৈ করে। এই ধরনের ব্যক্তিগুলোকে মমতা ব্যানার্জিকে সরাতে হবে। তা না হলে বাংলার মানুষকে আমি বলবো, আপনার সোশ্যাল মিডিয়া, আপনাদের আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, আপনারা এবারে দু হাজার ছাব্বিশে আপনার এলাকায় যে এমএলএ আপনার প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে, মিথ্যা করে কেস খাইয়েছে, অত্যাচার করেছে, তাদের বিরুদ্ধে ভোট দেবেন, তাদের বিরুদ্ধে ভোট দেবেন। আর যে এমএলএ আপনার গ্রামের এলাকার কাজ করেছে, আপনার প্রতি জুলুম করে নে, জমি কেড়ে নেয় না, কাউকে খুন করাই নে, সেই এমএলএ যদি থাকে তাদের ভোট দেবেন। এইটা আমি জোর গলায় বলতে পারি। আর আমি এখন অনেক দেরি আছে, আমার খেলা এখন অনেক বাকি আছে, সেটা সময় এলে দেখাবো।
যারা রক্তের হোলি খেলে মারপিট করে, মানে বিশেষত মুসলিম মুসলিমদের মারপিট করে, তাদের কি বিরুদ্ধে চিঠি লিখবেন যে এদেরকে টিকিট না দেওয়া হয় ভোটে?
চিঠি লিখতে হবে না, মমতা ব্যানার্জি ভারতবর্ষের চাণক্য মুখ্যমন্ত্রী, উনি কি জানেন না? মমতা ব্যানার্জি যদি চাই ভাঙড়ে খুনাখুনি হোক, ক্যানিংয়ে খুনাখুনি হোক, তো যা রক্ত নিয়ে হোলি খেলা তাদের রাখবে। আর মমতা ব্যানার্জি যদি বলেন না ভাঙড়ে আর ক্যানিংয়ে কোনো বাংলায় কোনো মানুষের জীবন যাতে না যায়, খুন না হয়, মার্ডার না হয়, তোলাবাজি না হয়, তার মমতা ব্যানার্জি সেইভাবে বিচক্ষণ সুন্দর প্রার্থী দাঁড় করাবে, এটা আমি বলতে পারি।
এই যে শওকত মোল্লার সঙ্গে আপনার যে এত সুমধুর সম্পর্ক ছিল, সেক্ষেত্রে এই সম্পর্ক নষ্ট হওয়ার পরে শওকত মোল্লা আপনার বিরুদ্ধে একের পর এক কটু মন্তব্য করে আক্রমণ।
ওর মাথা কাজ করবে না, ওর প্যারালাইসিস না হয়ে যায়, ওর মাথা কাজ করবে না। আমি শওকত মোল্লার বিরুদ্ধে তো বলিনি, আমি তো শওকত মোল্লার বিরুদ্ধে প্রত্যক্ষ বলিনি, ও বলেছে আমার বিরুদ্ধে। কিন্তু ও যে অত বড় শিক্ষিত আমার জানা ছিল না তো। ওই আমেরিকা, ইংল্যান্ড না কোথায় সব বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করে শুনলাম, ও অস্ট্রেলিয়ায় নাকি ইউনিভার্সিটি পড়াশোনা করেছে। আমি যে ভাষায় বলেছি যে পুঁতে ফেলবো, আজকেও বলছি পুঁতে ফেলবো, পুঁতে ফেলবো।
আজকেও বলছি, বাংলার মানুষ পুঁতে ফেলবে ওকে, ওকে পুঁতে ফেলবে। আব্বাস, নওশাদ আর কাসেম ছাড়া অন্য কোনো হুজুরকে বলো ওইভাবে? শওকাতের সঙ্গে আমার কি? আব্বাস পলিটিক্স করে, নওশাদ পলিটিক্স করে, কাসেম পলিটিক্স করে। দেখেন ও ওকে গালাগালি করছে, এ একে গালাগালি করছে, ও একে ছোট বড় কথা বলছে, ও একে ছোট বড় কথা বলছে। ওরা বলতে পারে, ওরা ফুটবল খেলতে নেমেছে, ওরা ফুটবল খেলতে নেমেছে, ওরা পায়ে মারামারি করবে। কিন্তু আমার কি? তুমি ফুটবল খেলতে গিয়ে তুমি দর্শককে গাল খিঁচতে পারবে? দর্শক ছাড়বে কি বলেন, আপনারা বলেন, দর্শক ছাড়বে কি? হ্যাঁ কিনা বলো না, ছাড়বে? দর্শক ছাড়বে না। শওকত মোল্লা ও এত বড়, এত বড় মানে কি বলবো অশিক্ষিত, এত বড় অশিক্ষিত, ও আমার বাপকে গালাগালি করেছে, ও আমার মাকে গালাগালি করেছে, ও আমার চাচাদের গালাগালি করেছে, ও আমার দাদুকে গালাগালি করেছে। খোদার কসম বলছে, ওকে ছেড়ে কথা বলবো না, ওকে ছেড়ে কথা বলবো না। শওকত মোল্লা যদি বাঁচতে চাই, বাঁচতে চাই, ওকে দিনের বেলায়, দিনের বেলায় ফুরফুরা শরীফ এসে দাদা হুজুরের মাজারে এসে ওকে মাপ চাইতে হবে। পাঁচ হুজুরের মাজারে মাপ চাইতে হবে, ছোট হুজুরের মাজারে মাপ চাইতে হবে। ও দাদা হুজুরকে গালাগালি করেছে, দাদা হুজুরের দিকে আঙুল তুলেছে, পাঁচ হুজুরকে গালাগালি করেছে। তুই আব্বাসকে বলগে যা, নওশাদকে বলগে যা, তুই কাসেমকে বলগে যা, তুই তার মুরব্বী দাদা হুজুর কেন বললি? ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ আমাকে বলে গেছে, হুজুর আমাদের রেশন কার্ড করে দেয়নি, এই কাজটা করে দেয়নি, সই করে দেয়নি, আমাদের উপর জুলুম করে সব সহ্য করেছি আমরা। আমরা এবারে দাদা হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো, পাঁচ হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো। আমরা সব সহ্য করতে পারি। ভাঙড়ের দাদা হুজুর পাঁচ হুজুরকে বেলায় মুড়িদ মুতাকে দিলে বলছে, মহিলারা বলছে, হুজুর হুজুর দাদা হুজুরের বদদোয়া লেগে গেছে, দাদা হুজুরের বদদোয়া লেগে গেছে, হুজুর আমরা সব সহ্য করেছি, এ সহ্য করবো না, এর জব শওকত মোল্লা পাবেই পাবে। আবার শওকত মোল্লা, আমি এসব বলছি তো, আবার কিছু ইঁদুর মার্কাকে ছেড়ে দিয়েছে তারা। ও বলতে বলতে হাঁপিয়ে গেছে, বলতে বলতে হাঁপিয়ে গেছে, ও আবার কিছু মালকে ছেড়ে দিয়েছে, তোরা বল তোরা বল, ওদের কথা আমি জবাব দিই। আমি বলেছিলাম না, ক্যানিং ক্যানিং থেকে কটা হিন্দু মহিলা অমস হিন্দু মহিলা, আমার মা বোন বাচ্চাদের নিয়ে এসেছিল, ওদের অত্যাচার জুলুম কথা বলেছিল। আবার ও বলছে মিথ্যা কথা। ও আবার এক জায়গায় বলছে এটা মিথ্যা কথা, যদি একটা দেখাতে পারে আমি পার্টি করা ছেড়ে দেবো। আর আমিও জুলফিকারের বেটা একভাবে জন্ম হয়ে বলছি, আমি সেই মেয়েগুলোকে নিয়ে এসে দেখাবো, দেখাবো, দেখাবো। শওকাতকে লিখে দিতে হবে, তাদের ঘরে খুন করবে না তো, ও খুন করবে না তো, তাদের ঘরে মার্ডার করে দেবে না তো, ও কাউকে দিয়ে মার্ডার করে দেবে না তো। আর ওকে পদত্যাগ পত্র লিখে রাখতে হবে, যেদিন বলবে সেই দিনই দেখাবো। ওকে পদত্যাগ পত্র লিখে রাখতে বলুন, আর ওকে লিখে দিতে বলুন ও তাদের খুন করবে না, তাদের মার্ডার করবে না। কারণ ভয় আছে, আমি তাদের নিয়ে এসে দেখাবো, দেখাবার পরে হয়তো তাদের মার্ডার করে দিতে পারে, তাদের খুন করে দিতে পারে। কারণ এটা আমি বলছি না, তারা বলছে, তারা বলছে। আবার একটা মহিলাকে দিয়ে বলাচ্ছে, মহিলাকে দিয়ে বলাচ্ছে, উনি চ্যালেঞ্জ করছে, লিখে দিক, লিখে দিক যে আমি পদত্যাগ করব, যদি ওই মেয়ে মেয়ের ওই মহিলা যেটা আমার কাছে এসে প্রমাণ দেয়, মহিলা যদি হ্যাঁ আমি এসেছিলাম।
এরকম তো অনেক মুসলিমদের আছে, একুশ সালের পর ঢুকার পর অনেক ঘর ভেঙেছে বুলডোজার দিয়ে, আরো অনেক অত্যাচার করেছে, ঘর ছাড়া করেছে, প্রচুর তো মুসলিম আছে এরকম।
আরে এটা তো ভালো খেলা, ভাঙড়ে শান্তি ফিরছে না কেন? শান্তি ফিরাচ্ছে না কেন? এ চাচাই চাচাই মরছে তো, আর ইনারা গ্যালারিতে বসে মজা নিচ্ছে তো। মরছে কে মুসলমান, মারছে কে মুসলমান, আর গ্যালারিতে বসে মজা নিচ্ছে কে? কিন্তু গ্যালারিতে বসে মজা নিচ্ছে।
ব্রাহ্মণ না মজা নেই।
হ্যাঁ, আমি কোনো জাতকে নাম ধরে বলবো না, মজা নিচ্ছে সারা বাংলায়। আজকে বাংলায় এই সরকার দাঁড়িয়ে আছে এই মুসলমানদের অবদানে, আর সেই মুসলমানদের নিয়ে ফুটবল খেলবে, এ হতে পারে না।